বিশ লক্ষ প্লাস টাকায় দুই হাজার উনিশ মডেলের seven seat, sunroof, seat power, ব্যাকডালা অটো, তেলের গাড়ি, projection light, foot step, three sixty, ফিচারের নাই শেষ। যারা সেভেন সিট খুঁজতেছেন লেটেস্ট মডেলের, এটারে নিয়ে যান। এটা কত মডেল? এটা আমার রনি ভাই কত মডেল?
এটা এটা কত মডেল?
কত? উনিশশো কত মডেল?
উনিশশো তিরানব্বই।
উনিশশো তিরানব্বই মডেল। ভাই রনি ভাই থেকেও আপডেট এই গাড়ি। এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, তবে গাড়িটা কিন্তু তেলের গাড়ি। রিমগুলো দেখেন কত দারুণ। কম টাকার মধ্যে যাদের একটা সেভেন সিট লাগবে, কিন্তু শর্ত হচ্ছে উপরে হেরে প্যানারোমিকটা খুলে দেন, সানরুফ এবং মুনরুফ লাগবে। দেখেন এই গাড়িতে যে ফিচার পাবেন, এই অল্প টাকার মধ্যে এত ফিচারওয়ালা সেভেন সিট গাড়ি বাংলাদেশে নাই। দেখছেন ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ। শুধু কার্টেনটা খোলেন না ভাইয়া, এখানে কিন্তু দুইটা সুইচ থাকে দেখেন, একটা হচ্ছে সানরুফ খোলার জন্য, একটা হচ্ছে কার্টেন খোলার জন্য। এটা আপনি লাগাই দেন, হ্যাঁ, আর ওইটা খুলে দেন, একটা খুলবে একটা লাগবে। দেখেন না কত সুন্দর। এই গাড়িটা যদি কেউ নিতে চান, বাজেট কিন্তু খুব বেশি দরকার নাই, তিরিশ লাখ, পঁচিশ লাখ, চব্বিশ লাখ, তেইশ লাখ, বাইশ লাখ, একুশ লাখ দরকার নাই।
না।
আপনি একুশ লাখ টাকার নিচেই পাবেন একটা সেভেন সিটার গাড়ি। দেখেন এটাও সিট পাওয়ার, ওই যে দেখেন ড্রাইভিং সিটে বসে বসে ভাই এখানে সিট অ্যাডজাস্ট করে। আবার করেন দি রনি ভাই, ড্রাইভিং সিটে বৈশা প্যাসেঞ্জার সিটের আপনার অ্যাডজাস্টমেন্ট করে, দেখছেন? ওই দেখেন এটা সামনে দিতেছে, আবার পিছনে দেন শোয়াই দেন, ওই দেখেন শোয়া দিতেছে। মানে এই গাড়িটার মতো এত ফিচার আমার মনে হয় কোনো গাড়িতে নাই।
এবং হাসান ভাই আসসালামু আলাইকুম। যারা Hasan Vlogs এর সম্মানিত দর্শক আছে, কাস্টমার আছে, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা নিয়ে শুরু করতেছি আজকে সুন্দর একটা লাইভ আমরা।
ওয়ালাইকুম আসসালাম। বাহ
এবং এই যে গাড়িটা দেখতেছেন সিট কভার গুলা, এটা কিন্তু অরিজিনাল বিল্ট ইন।
ভাই দাঁড়ান আমি একটু পিছনে যাই, এখান থেকে দেখেন।
জান
এখন বলেন এই গাড়িটা, আচ্ছা
এই গাড়ির যে সিট কভার গুলা এ টু জেড যা দেখতেছেন সব অরিজিনাল।
Original seat, আচ্ছা
হ্যাঁ, যেই স্যারের বাসা থেকে আনছি, স্যারের বাসা দেখেও পছন্দ হয়েছে, গাড়িটা দেখেও পছন্দ হয়েছে,
তাই স্যারের বাসাও পছন্দ হয়েছে, স্যারেরও পছন্দ হয়েছে, গাড়িও পছন্দ হয়েছে।
গাড়িটা দেখেও পছন্দ, গাড়িটাও পছন্দ হয়েছে।
আবার অন্য কিছু বলবো নাই তো?
না না না, এগুলা বলা যায় না।
ওকে, তাহলে সেভেন সিটারের এই গাড়িটার সিসি আবার পনেরোশো, মানে একদম সোনায় সোহাগা।
পনেরোশো সিসি ব্যাগডাল অটো
আবার ডুয়েল এসিও আছে, এই যে পিছনে রেয়ার এসি ভেন্ট আছে। আবার ব্যাগডালা অটো দেখেন, পিছনে কোনো মানুষ নাই, কিন্তু ব্যাগডালা খুলে গেছে, রনি ভাই এখান থেকে খুলে দিছে।
খুলে গেছে
সো যদি কেউ অল্প টাকার মধ্যে একটা ফুল লোডেড ফুল অপশনের গাড়ি চান, তাহলে আপনার জন্য এই গাড়িটা। গাড়ির নাম হচ্ছে ডিএমএসকে, আর বলুন না, বললে বুঝে যাবেন।
গ্লোরি।
ইয়েস, এই হচ্ছে সেই গ্লোরি, কথা বলা গ্লোরি।
এটাও কিন্তু কথা বলে ভাইয়া, এটাও কথা বলে।
ভাইয়া এখন কথা বলবো নাকি আরো গাড়ি দেখাবেন?
এই যে how can I help,
ওই যে পিছনে একটা Prius আছে রেড কালারের, হ্যাঁ বলবো, দাঁড়ান।
What you said. What was that?
Open skylight,
Sure.
ওই দেখেন, দেখছেন সানরুফ খুলে ফেলাইছি মুখে কইয়া, দেখছেন? তো এই গাড়িটা কিন্তু ভয়েসও আপনার অনেক কিছু কন্ট্রোল করা যায়।
জি দেখছি
যেমন ধরেন এই যে রনি ভাই কি সুন্দর এসি অন করে, এই যে দেখেন এসির বাতি ধরা, এসি অন করে বাতাস খায়। দিব নাকি এসিটা বন্ধ করে, মুখ দিয়ে বললেই হবে, চাপ দিতে হবে না।
না,
Hi Glory, turn off A C,
L didn't get that. Can you say it again?
A C off.
শিক্ষিত গ্লোরি,
Sure.
দিছে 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 দিছে, শিওর কই অত অফ করলো না।
শিওর অফ হয়ে গেছে,
যাই হোক, গাড়ি বুঝতে পারছে ভিতরে অনেক গরম।
এসি অফ হয়ে গেছে তো। হ্যাঁ
ভাইয়া হাই গ্লোরি, আপনি নামেন।
বলেন।
Close skylight,
L missed what you said. What was that?
ভাই নামেন।
Close skylight,
গরিব ভাইয়া,
L missed what you said. What was that?
Close skylight,
মানে ইন্টেরিয়রটা যে দিছে ভাইয়া মারাত্মক সুন্দর ইন্টেরিয়র।
I'm not sure about that. Hi.
মারাত্মক মারাত্মক।
এবং এই যে জায়গাগুলো দেখেন, এখানে কিন্তু এয়ারব্যাগ আছে, দেখেন এখানে এয়ারব্যাগ আছে, এখানে এয়ারব্যাগ আছে, স্টার্টিং এয়ারব্যাগ পাবেন, দুই খুঁটিতে এয়ারব্যাগ পাবেন, সিট ব্যাগ সিটে এয়ারব্যাগ পাবেন, সেফটির কিন্তু শেষ নাই।
আচ্ছা এখানে এয়ারব্যাগ, আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে এখানেও কিন্তু এয়ারব্যাগ আছে।
হ্যাঁ, এবং এই যে ইন্টেরিয়রটা, এগুলো কিন্তু আগে দেখতাম আমরা কি অডি, মার্সিডিজ, বিএমডব্লিউ তে কোটি টাকার গাড়িতে, কিন্তু এই ফিলটা এখন আমাদের মতো মধ্যবিত্তরাও নিতে পারতেছে।
রাইট, কোটি টাকার গাড়িতে গাড়ি খরচ হবে বিশ লাখ টাকার একটু বেশি।
জি,
ওকে, তাহলে দেখেন এটা হচ্ছে ডিএফএসকে গ্লোরি, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল গাড়ি, ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, এটা জিরো মাইলেজের গাড়ি। আর এই গাড়িটাতে কিন্তু আপনার ফিচার্স এত বেশি দেওয়া হয়েছে যেটা অন্য কোনো গাড়িতে নাই। পিছনের লুকটা একটু দেখা দিতেছি। আবার আছে আপনার গ্লোরির একটা ফুড স্টেপ, এই দেখেন এখানে কিন্তু গ্লোরি লেখা, দেখছেন? দারুণ একটা গাড়ি, কালারটাও সুন্দর, হোয়াইট পাল। সো এই গাড়িটা সিসি পনেরোশো, আয়কর কম, বাইশে।
এটা কিন্তু রেজিস্ট্রেশন বাইশে ভাইয়া, উনিশের মডেল, এবং এটা কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট না, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তাই।
হ্যাঁ, কাগজেও লেখা থাকবে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। হ্যাঁ,
ওকে, এই যে ব্যাগডালা অটো দেখেন হ্যারিয়ারের মতো। তো সেভেন সিটার গাড়ি আসলে এত কম প্রাইসের মধ্যে এত ফিচার সহ অন্য কোনো গাড়িতে কিন্তু নাই।
এটা কিন্তু অ্যাডাল্ট সিট, হ্যাঁ বড় মানুষ বসতে পারবে।
সিট, বড় মানুষ বসা যাবে।
জি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভটা শেয়ার দিয়ে দেন। এই দেখেন সিট ফোল্ডিং করে দিছি, বড় মানুষও বসা যাবে এই সেভেন সিটার গাড়িতে লাস্ট সিটে।
মানে যারা এই গাড়িটা নিবে, আমি এক কথা বলবো, শান্তির একটা গাড়ি পাবে, মানে একদম ইনটেক গাড়ি।
আচ্ছা, এবং তেলের গাড়ি।
যদি মনে করে, হ্যাঁ সম্পূর্ণ তেলের গাড়ি।
ভাইয়া দাম বলেন কত টাকা হলে এটা দিবেন?
এই যে বডি সেন্সর আছে। এবং একটা জিনিস দেখাচ্ছেন ভাই, আসেন,
আচ্ছা, একজন লিখছে কমেন্ট শুনলো না গ্লোরি, ভাই শুনবে, এটা ভালো মতো বলতে হবে। সাউন্ড নয়েজের কারণে অনেক সময় মিসিং হয়, সবকিছু এখানে লেখা আছে না।
এই যে এখানে দেখেন সবকিছু লেখা আছে এ টু জেড। জি, এই যে এই যে দেখেন একটা জিনিস দেখেন, এই দেখেন ইন্দোনেশিয়া লেখা আছে, এই দেখেন ইন্দোনেশিয়া।
এই হচ্ছে আপনার প্যাসেঞ্জার সিটটা পাওয়ার, দেখছেন তাই? ও আসলেই তো মেড ইন, ও এটা মেড ইন ইন্দোনেশিয়া, মানে এটা চায়নাটা না।
না,
আচ্ছা, তাহলে এই গ্লোরিটা হচ্ছে আপনার মেড ইন ইন্দোনেশিয়া, মানে একদম ইনটেক গাড়ি আসছে বাংলাদেশে।
এটা এটা কিন্তু প্যাকেট গাড়ি আসছে, ইনটেক গাড়ি আসছে, এই যে সেম এরকম প্যাকেট গাড়ি।
জি
এবং গাড়ির থিকনেসটা দেখেন কত লম্বা আর কত জোস একটা গাড়ি।
আচ্ছা, এবং এটা কিন্তু লাইট প্রজেকশন আছে, সাথে ডিআরএল আছে, ভিতরে আবার চারটা ওই যে ছোট ছোট লাইটও আছে, দেখছেন?
বনেটটা টান দেন।
তো যাই হোক, একটা তেলে চালিত পনেরোশো সিসির সেভেন সিটার গাড়ি দেখাইতেছিলাম। গাড়িটা যে স্যারের বাসা থেকে আনছে, রনি ভাই বললো স্যারের বাড়িও পছন্দ হয়েছে, গাড়িও পছন্দ হয়েছে, ঠিক আছে। এবং এটা কিন্তু পনেরোশো সিসির আপনার টার্বো ইঞ্জিন, এই যে ইউরো, এখানে কিন্তু টার্বো লেখা আছে।
জি জি
আর এসি যে ঠান্ডা হয় সেটা দেখেন, এই যে এসি চলতেছে, এই জন্য কিন্তু পাইপও ঘামাই গেছে, দেখছেন একদম ঘামাই গেছে।
জি ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া অনলি বিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
রনি ভাই দাম বলেন, দাম বলেন দ্রুত। বিশ লক্ষ ঘরে কত? বিশ লাখ নব্বই, বিশ লক্ষ নব্বই হাজার টাকায় সেভেন সিটার এই গ্লোরিটা পাবেন
জি, কালকে কিন্তু এই জায়গায় এটা দেখাবেন, সেভেন সিট সিআরবি, সেভেন সিটের সিআরবি কালকে দেখাই দিবেন।
কালকে। ওকে, এখন প্রিয়াসটা দেখান।
এটা দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, বাইশের প্রথমে রেজিস্ট্রেশন।
জি, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তার মানে বাইশের শুরুর দিকে।
হ্যাঁ হ্যাঁ, বডি কিট সহ ফুল গাড়িটা বডি কিট পাবেন।
বডি কিট আছে ভাইয়া, এটা কিন্তু বডি কিট সহ, এবং রিমসটাও দেখেন খুব সুন্দর।
এবং রিমগুলো দেখেন না, মারাত্মক সুন্দর রিম।
হ্যাঁ, রিমটাও সুন্দর, কালারটাও সুন্দর। মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো। ভাইয়া আচ্ছা, এই যে এখানে সিট হিটার আছে, কই রে অন্ধকার কেন?
এটা কিন্তু এস সেফটি লেদার প্যাকেজ,
এই যে সিট হিটার আছে আর লেদার সিট, সিটগুলো হচ্ছে লেদারের।
সিটগুলো লেদার সিট,
অ্যান্ড্রয়েড প্লেয়ার নাকামি সিটাই লাগানো আছে, দামিটা।
দামিটা। জি,
ভিডিওটা একটু শেয়ার দেন সবাই, ইনশাল্লাহ আশা করতেছি আজকে যে দুইটা গাড়ি দেখাইতেছি দুইটা গাড়ি আপনাদের পছন্দ হবে।
এবং গাড়িটা অনেক ফ্রেশ ভাইয়া, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, এবং নেম ট্রান্সফার আপনারা দিনে দিনে করে নিয়ে যেতে পারবেন।
জি, মাইলেজ পাবেন অনেক বেশি এই গাড়িতে।
অনেক বেশি, এটা মাইলেজ পাবেন পার লিটারে সর্বনিম্ন বাইশ থেকে পঁচিশ ভাইয়া।
ভাইয়া দুইটা গাড়িরই তো পেপারস আপডেট।
ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট করা।
আপনার শোরুমের ঠিকানাটা কি?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার।
এই যে তিনশো একুশ নম্বর পিলার, আর এ হচ্ছে রনি ভাইয়ের শোরুমের পিলার, দুইটাই কাছাকাছি।
জি, এইচ আর কার সলিউশন। জি, এই দেখেন,
ওকে, এটা হচ্ছে আপনার এই যে পুশ স্টার্টের গাড়ি, এবং আলহামদুলিল্লাহ প্রিয়াস যারা কিনছে এখন পর্যন্ত কেউ বলে নাই যে প্রিয়াস খারাপ গাড়ি।
এবং কোনো কমপ্লেন নাই। আর সামনে আসেন, দামটা বলে দিই,
জি ওকে, তাহলে এবার দাম বলে দিব।
আসেন।
প্রিয়াস দুই হাজার সতেরো না ষোলো, সরি সরি সতেরো, এই ষোলো, সতেরো না ষোলো মডেল,
সতেরো ষোলো বাইশের রেজিস্ট্রেশন, দাম পড়বে, হ্যাঁ দাম পড়বে মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লাখ পঞ্চাশ, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় প্রিয়াস, আর উনিশ লক্ষ নব্বই হাজার টাকায় হচ্ছে আপনার গ্লোরি।
জি, এবং প্রতিটা আমি বলি প্রতিটা গ্লাস, ইঞ্জিন, সাসপেনশন সব অরিজিনাল পাবেন, কোনো কাজ করানো নাই।
এই দুইটা গাড়ি দেখার জন্য ইমার্জেন্সি ব্রেকিং আছে। আচ্ছা, এইচআর কার সিলেকশনের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন দিবেন।
আরেকটা নীলপরি দেখবো।
আরো একটা প্রিয়াস, লাল পরি নীল পরি সব পরি তো রাখছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এখন দেখেন নীলটা, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল ষোলো, রেজিস্ট্রেশন পঁচিশ।
একজন লেখছে বিশ লাখ দিব, কোনটার কথা বললো বুঝলাম না।
এইটা মডেল হলো দুই হাজার ষোলো, পঁচিশে রেজিস্ট্রেশন, পঁচিশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ষোলোর মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, আর নাম্বারটা দেখেন চব্বিশ এক শূন্য শূন্য পাঁচ। দুইটা প্রিয়াসের সিসি কিন্তু আপনার আঠারোশো, এগুলো আঠারোশো সিসি হয়, তবে গাড়ির মাইলেজ ভালো পাবেন। তো ব্লু কালারটাও কিন্তু ভালোই লাগতেছে, খারাপ না। এটার রিম আবার সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি অ্যালয় রিম, এটাও কিন্তু সেম প্যাকেজ।
হ্যাঁ, সতেরো ইঞ্চি।
দেখেন এটার মধ্যেও সিট হিটার আছে এবং এটার মধ্যে কিন্তু আপনার লেদার সিট আছে।
এটা এস সেফটি লেদার প্যাকেজ।
তো দুইটা গাড়ি সুন্দর। এটার মডেল আপনার দুই হাজার, রনি ভাই এটা মডেল কত বললেন?
এটা মডেল হলো দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশে।
ষোলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা পঁচিশে। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটাও তো মেয়ের গাড়ি ভাই, নওশিবা।
হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত বলেন?
এটা প্রাইস পড়বে ভাইয়া অনলি তেইশ লাখ টাকা।
তেইশ লাখ।
হ্যাঁ, এটা পঁচিশে রেজিস্ট্রেশন।
ওকে, এটার সাথে কি হাওয়ার মেশিন না চাকা? দেখেন তো খুইলা, হাওয়ার মেশিনই, চাকা না, চাকা না, হাওয়ার মেশিন।
একটু দেখি,
এ ওয়াশ করেন নাই, না চালাইতে চালাইতে ফাঙ্গাস পড়ে গেছে ভাই, আমার মনে হয় ডাইল আমার মনে হয় যে ভাত ভাতটা
এটা কিনে আনছে কালকে। না না, এটা ওয়াশ পলিশ করা হয়নি তো তার জন্য জাস্ট আনছি, আমার আমার সম্মানিত কাস্টমারদেরকে দেখাই দিলাম।
ওকে ঠিক আছে, ক্লিয়ার করে দিয়েন। তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার তেইশ লক্ষ তেইশ লক্ষ টাকা।
তেইশ লক্ষ টাকা।
যাক, এটা লেদার সিট পাবেন। তারপরে এই গাড়িটাতেও কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, সতেরো ইঞ্চি অ্যালয় রিম, প্রজেকশন লাইট এবং অরিজিনাল গ্লাস।
এবং প্রতিটা গ্লাসে কিন্তু সেন্সর সহ, সেন্সর আছে গ্লাসে, প্রজেকশন হেডলাইট এবং গাড়ি কন্ডিশন মাশাআল্লাহ সুপার, একদম সুপার কন্ডিশন।
হ্যাঁ আচ্ছা ওকে, এরপরে আসেন আমরা ঠিকানাটা আরেকবার বলে দেই। শোরুমের নাম হচ্ছে এইচ আর কার সিলেকশন, রনি ভাইয়ের শোরুম।
চাপো না এদিকে। আমাদের শোরুমের লোকেশন ভাইয়া মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার।
হুম হুম
এদিকে হলো আপনার মিরপুর, এই যে শেওড়াপাড়া স্টেশন। আপনারা যদি ডিওএইচএস মিরপুর থেকে বা গাবতলী থেকে আসেন, মিরপুর দশ থেকে সোজা কাজীপাড়া পার হবেন, শেওড়াপাড়া স্টেশনটা পার হবেন। পার হইলেই দেখবেন যে ফ্রাই বাকেট, তারপরে ডোমিনোস পিৎজা, তার উল্টা পাশে দেখবেন অনামিকা কনকর শপিং কমপ্লেক্স আছে, তার সাথে দেখবেন এইচ আর কার সিলেকশন। আর আপনারা যদি বিজয় সরণি, হ্যাঁ বিজয় সরণি অথবা সংসদ ভবন থেকে আসেন, আপনারা সোজা সংসদ ভবন থেকে আসতে পাঁচ মিনিট লাগে।
পাম্পের সাথে পাম্পের সাথে এই যে এই রাস্তা দিয়ে আইসা জাস্ট পাম্পের পাশে শোরুম।
হ্যাঁ, কেএফসি শপের উল্টা পাশে শেওড়াপাড়া মেট্রো রেলের তিনশো একুশ নম্বর।
আর ঠিকানা বুঝতে অসুবিধা হলে ফোন দিয়েন।
হ্যাঁ, ফোন দিয়েন।
জি thank you সবাইকে যারা পুরো লাইভটা দেখলেন। এই গাড়িটার প্রাইস রনি ভাই দিচ্ছে হচ্ছে কত? একুশ লক্ষ, সরি বাইশ লক্ষ পঞ্চাশ, ওটা তেইশ, আর এটা হচ্ছে বিশ লাখ নব্বই।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ওইটা তেইশ লাখ টাকা, এটা বিশ লাখ নব্বই হাজার টাকা
তিনটা গাড়ির প্রাইসই কিন্তু কাছাকাছি।
কাছাকাছি। এবং তিনটা গাড়ি, তিন বডি গাড়ি।
জি, এটা হচ্ছে তেলের গাড়ি আর এই দুটো হচ্ছে হাইব্রিড গাড়ি।
হ্যাঁ,
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে।
এবং আরো গাড়ি আছে কিন্তু ভাইয়া, দেখেন হ্যারিয়ার আছে, স্কোয়ার আছে, তারপরে আরো জিপ আছে অনেকগুলা।
ওই ভরা শোরুমে গাড়ির অভাব নাই, অভাব নাই। জি Thank you সবাইকে।
জি
যাদের গাড়ি এক্সচেঞ্জ করা প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যে কোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যাবে।
অবশ্যই ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।